আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি ভিডিও আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আকিজ গ্রুপের চাকরি আবেদন 19শে মে পর্যন্ত। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডিজাইনার, সিনিয়র অফিসার বা সহকারী ব্যবস্থাপক পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 19শে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আকিজ ফুটওয়্যার লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 19শে এপ্রিল 2025। পদ ও লোকবল একটি করে দুইজন। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ 19শে এপ্রিল 2025। আবেদনের শেষ তারিখ 19শে মে। প্রতিষ্ঠানের নাম আকিজ ফুটওয়্যার লিমিটেড। পদের নাম ডিজাইনার। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা লেদার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা লেদার ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিতে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ইংরেজিতে ভালো দক্ষতা, লেখা ও যোগাযোগ, কম্পিউটারে দক্ষতা, বিশেষ করে এমএস অফিস, ইন্টারনেট এবং অন্যান্য যোগাযোগমূলক অ্যাপ্লিকেশনগুলিতে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা 3 থেকে 7 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা 25 থেকে 40 বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করলেই কিন্তু জানতে পারবেন। আবেদনের শেষ সময় 19শে মে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।